পানিহাটির জঞ্জালের কি অবস্থা? আজকে পানিহাটি পৌরসভায় মানুষের দুটো সমস্যা, একটা হচ্ছে জঞ্জাল আর পানীয় জল। পানীয় জল পাচ্ছে না মানুষ, এবং হাহাকার, গোটা পানিহাটি জুড়ে হাহাকার। একই হাহাকার দমদম পৌরসভা জুড়ে। কাজে এই যে সব উনি বলছেন, উনি করেছেন, তার কিছু নির্দিষ্ট উদাহরণ দিন। আমরা মনে আছে অমিতাভ নন্দী যখন এমপি, 2009 সাল পর্যন্ত তিনি এমপি ছিলেন, তো 2004 থেকে, সেই সময়টা আমিও এমএলএ ছিলাম।
উনি 2009-এর পর থেকে হয়েছে,
উনি 2009-এর পর থেকে। অমিতাভ নন্দী তার উদ্যোগে, মূলত তার উদ্যোগ, তার সঙ্গে বাসুদেব আচার্য তিনি মারা গেছেন, তার প্রচেষ্টা, তিনি তখন রেলওয়ে স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান, তার প্রচেষ্টায় দুবার তিনবার এখানকার এমএলএ, এমপি, বাসুদেব আচার্য তারা মিলিয়ে যোগাযোগ করে লালু প্রসাদ যাদব যখন রেলওয়ে মন্ত্রী ইউপিএ সরকারের, সেই সময় দক্ষিণেশ্বর থেকে মেট্রো চালু করার যে প্রকল্পটা, সেই প্রকল্পটা চালু হলো, মঞ্জুরি পেল এবং কাজ শুরু হলো।
মঞ্জুরি পেল,
কাজ শুরু হতে দেরি হলো, কিন্তু উনি বলতে পারবেন এই কাজটা শুরু করা হয়ে যেটা হয়েছিল, যেই প্রকল্পটা অমিতাভ নন্দী করে গেলেন, সেই প্রকল্পটাকে আরো দ্রুত করার জন্য কোনো উদ্যোগ উনি নিয়েছেন? নেননি তো। কাজে এমন কোনো কাজ উনি বলতে পারবেন না যেটা 15 বছরে একজন এমপি হিসেবে উনি আনতে পেরেছেন। মানুষ ওনাকে সহজেই পেয়েছেন না, উনি বিভিন্ন ক্ষেত্রে টাকা দিয়েছেন, কিন্তু সে টাকা কিসের কাজে লেগেছে? আচ্ছা, আমাদের এখানে ক্লাব যদি টাকা পায়, ক্লাব কি এমনি চলতে পারে না কোনো ক্লাব? আমি নিজে ক্লাব মনস্ক লোক, আমি আকারে সব সারা জীবনে আমার শুরুটাই হচ্ছে ক্লাব দিয়ে। আমি মনে করি না যে ক্লাবকে টাকা দেওয়াটা খুব একটা মৌলিক চাহিদা মেটানো। সেই টাকার পরিবর্তে যদি উনি এখানে আমাদের বিভিন্ন ক্ষেত্রে সৌরবিদ্যুৎ, সেই সৌরবিদ্যুতের ক্ষেত্রে সময় দিতেন, অর্থ বরাদ্দ করতেন, তাহলে অনেক বেশি উপকৃত হতেন। 16 বছর, 2016 থেকে 21 আমিও বিধায়ক ছিলাম। আমি এখানকার দুটো তিনটে বড় স্কুল, সরঙ্গলা স্কুল, মহাকালী স্কুল, সেখানে সৌরবিদ্যুৎ তৈরি করার জন্য যে গোটা প্রকল্পের টাকা দিয়ে গেছে। একজন সাংসদ তিনি তো ভাববেন তার কনস্টিটিউন্সির, তার কেন্দ্রের পরিবেশটা কিভাবে ভালো করা যায়। পরিবেশের সঙ্গে নিশ্চয়ই সৌরবিদ্যুৎ একটা বড় বিষয়, যেখানে মানুষের বিকল্প উদ্যোগ।
একটা বিকল্প উদ্যোগ।